পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে। এত হেভি একটা গাড়ি ভাই।
ভাই ভাই এটা কি বাইক নিয়ে আসছেন ভাই আপনি?
এই বাইক দেখেন নাই, এটা কিন্তু দুই হাজার চব্বিশের আরটি মডেলের বাইক নিয়ে আসছে, ড্রাগন ভার্সনের, ড্রাগনের ভার্সন।
ড্রাগন বাস
আর এটা দেখেন ash colour, red colour, বাচ্চাদের কলিজার কালার।
ash colour, দুইটা কালার,
আর এইটা যে কালার দেখেন দুই হাজার চব্বিশের আরটি ভার্সন, এই যে দেখেন লেখা আছে আর টি।
আটটি,
হ্যাঁ, এইটা কিন্তু একশো আশি কেজি ওয়েট নিতে পারবে, একশো আশি কেজি।
একশো আশি।
আপনি আমার কথা বিশ্বাস হচ্ছে না, আমি একটু চালাই দেখাই। এই যে দেখেন বসলাম, দেখেন আমাকে নিয়ে পানির মতো চলবে। এটা বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে। এত হেভি একটা গাড়ি। প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং, ঠিক আছে?
অনেক সুন্দর লাইটিং,
একটা চাকায় একশো করে লাইট আছে, দুইটা চাকায় দুইশোটা লাইট আছে। আবার অটোমেটিক কিন্তু এটা আপনার ব্যাগে চলে আসবে, দেখেন অটোমেটিক কিন্তু এটা ব্যাগে চলে আসবে।
অটোমেটিক,
এবং এইটা কিন্তু দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন। আপনি আর ওয়ান ফাইভ কিনছেন, আর ওয়ান সিক্স কিনছেন, আর ওয়ান কিনছেন, এগুলার ভার্সন এখন খাওয়ান শেষ, এখন চলে আসছে আরটি, ঠিক আছে? এখানে লেখাই আছে দুই হাজার চব্বিশের।
আটটি,
হ্যাঁ, আর সামনের লুকটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা লুক। আর আপনার বাসায় দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চা বসতে পারবে এটাতে, ঠিক আছে?
দুইটা বাচ্চা,
আর এটা কিন্তু এই যে দেখেন অরিজিনাল বাইকের মতো হাতে পিক আপ, হাতে পিক আপ, এক বছর থেকে বিশ বছর পর্যন্ত এই গাড়ি আপনার বাচ্চা চালাতে পারবে।
হাতে পিক,
আর এটার প্রতিটা চাকায় কত সুন্দর দেখেন এলইডি লাইট। আর আরেকটা জিনিস দেখেন, এদিকে আসেন ভাই, এটাতে কিন্তু দেখেন রিয়েল মিটার আছে, রিয়েল মিটার।
রিয়েল মিটার,
এই যে স্টার্ট দিলাম, দেখেন কাটা ঘুরবে অরিজিনাল বাইকের মতো।
অসাধারণ।
আবার এটা কত মিটার চলতেছে এখানে দেখাবে, এই যে ওয়ান, ঠিক আছে, two three four five six eight সব লেখা উঠবে।
হ্যাঁ,
কতটুক চার্জ আছে দেখাবে, মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, ব্লুটুথ সিস্টেম। আর সামনের লুকটা দেখেন কত সুন্দর একটা লুক। আর এটা কিন্তু সাপোর্ট চাকা আছে, হ্যাঁ, বাচ্চা যখন চালানো শিখে যাবে এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে পুরো এলাকায়।
সাপোর্ট চাকা,
আর এটা কিন্তু আপনার সাথে চার্জার দেওয়া আছে, ঠিক আছে? আর এটা কিন্তু লেদারের সিট প্লাস পায়ে ব্রেক আছে।
পায়ে ব্রেক।
হ্যাঁ, আর আপনার যার যে কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। অনেক বাচ্চা আছে রেড কালার পছন্দ করে, চাইলে রেড কালার নিতে পারবেন। আর এটা লাইটিংটা দেখেন কত সুন্দর লাইটিং, রেড কালারও নিতে পারবেন, অ্যাশ কালারও নিতে পারবেন। তা এটা আমাদের প্রাইস দেওয়ার ইচ্ছা হলো একেবারে রিজনেবল, মানে সবাই জানিয়ে নিতে পারে। এই প্রাইসটাই আজকে দিয়ে দিব। এটা প্রাইস দিব আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায়, দোকানের নাম হ্যাপি টয়েস, এক বাই উনাশি নাম্বার দোকান।